জয়গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার অমৃত কথা চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের কথা, তার লীলা কথা আমি প্রতিনিয়ত আপনাদের সম্মুখে পরিবেশন করি। যে কথা শ্রবণের মধ্য দিয়ে প্রত্যেকটি মানব জীবনের নানাবিধ মঙ্গল সাধন হয়ে থাকে, যে কথা শ্রবণের মধ্য দিয়ে মানব জীবন তথা সাংসারিক জীবনের নানাবিধ সমস্যার সমাধান হয়ে থাকে। আর তাই আমার ঐকান্তিক প্রচেষ্টা। এই পর্বে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের এক দিব্য লীলা কথা, এক অপূর্ব কথা আপনাদের সম্মুখে পরিবেশন করব। প্রিয় পরমের সৎসঙ্গ আশ্রম দর্শনের জন্য এসেছেন আমেরিকার বিখ্যাত শিল্পপতি তথা কোটিপতি ব্যবসায়ী হেনরি। তিনি সৎসঙ্গ আশ্রম দর্শন করলেন এবং ঠাকুরের কাছে এসে কিছুক্ষণ কথাবার্তা বললেন। কিছু সময় অতিবাহিত করে তিনি ফিরে যাওয়ার পূর্বে একটি মোটা অঙ্কের চেক দিয়ে তিনি ঠাকুরকে প্রণাম করলেন। কিন্তু প্রিয় পরম শ্রী ঠাকুর সেই চেক নিতে অস্বীকার করলেন। তিনি উদাত্ত কণ্ঠে বললেন, আমি চেক চাই না, আমি হেনরিকে চাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হেনরি দু চোখ দিয়ে অশ্রুধারা নির্গত হয়। তিনি আবেগ জড়িত কণ্ঠে বললেন, এতদিন পর্যন্ত আমি যত জায়গায় গেছি তারা প্রত্যেকেই হেনরির কাছ থেকে তার চেক আশা করেছে, হেনরিকে কেউ চায়নি। কিন্তু আজ প্রথম এই সৎসঙ্গ আশ্রমের যুগ পুরুষ তিনি হেনরির চেক নয়, তিনি হেনরিকে চাইলেন। আর এটা আমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি। তাই শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। এভাবেই প্রিয় পরম শ্রী ঠাকুর বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, কোটিপতি হেনরির দেওয়া চেক তিনি ফিরিয়ে দিলেন। কিন্তু আবার অন্য এক সময়ে অন্য এক পরিস্থিতিতে তিনি পাবনার স্টিমার ঘাটে হঠাৎ এক ব্যবসায়ীর সঙ্গে দেখা হয়ে যায়। সেই ব্যবসায়ীকে দেখেই শ্রী ঠাকুর দুহাত বাড়িয়ে বললেন, দাদা, আপনি আমাকে কিছু টাকা দিতে পারেন? সেই ভদ্রলোক একজন ব্যবসায়ী, তিনি ইতস্তত বোধ করলেন, কিন্তু ঠাকুরের দুহাতের দিকে লক্ষ্য করে তিনি না বলতে পারলেন না। তাই তার পকেটে হাত দিয়ে যা সামান্য খুচরো পয়সা বের হলো, তাই তিনি ঠাকুরের হাতে প্রদান করলেন। ঠাকুর সেই পয়সাগুলি নিয়ে এক দৃষ্টিতে দেখে কিছুক্ষণ কিছু একটা ভেবে সেই পয়সাগুলি পদ্মার জলে ছুঁড়ে ফেলে দিলেন। আকস্মিকভাবে ঘটে যাওয়া এহেন আচরণ দেখে সে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে।
কেননা সে একজন কৃপণ ব্যবসায়ী, তার হাত থেকে পয়সা সরা মামুলি কথা নয়। তাই অনেক চিন্তা ভাবনা করে তিনি ঠাকুরের হাতে কিছু খুচরো পয়সা প্রদান করেছিলেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর সে পয়সাগুলো নিয়ে ব্যবহার করলে, খরচা করলে হয়তো তিনি খুশি হতেন, কিন্তু ঠাকুর তার দেওয়া পয়সাগুলি পদ্মার জলে ছুঁড়ে ফেলে দিল। সে খুব আঘাত পায়, দুঃখ পায়, কিন্তু ঠাকুরকে সে কথা বলে না, প্রকাশ করে না। সে স্টিমারে উঠে চলে যায়। এর বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর সেই ব্যবসায়ী একটি বড় নৌকা করে তার ব্যবসায়ের যাবতীয় জিনিসপত্র বোঝাই করে তিনি দূর শহরে পাড়ি জমান। মাঝপথে প্রচন্ড ঝড় সৃষ্টি হয়। সেই ঝড়ের কবলে পড়ে সেই ব্যবসায়ী, তার সঙ্গী সাথী, তার নৌকায় থাকা সমস্ত ব্যবসায়ের জিনিস, মূল্যবান সম্পদ সব পদ্মার জলে ডুবে যায়। সেই ব্যবসায়ীও পদ্মার জলে ডুবে যায়। সেই ঝড়ের কবলে পড়ে নৌকা সহ সকলেই পদ্মার জলে ভেসে যায়। কে কোথায় হারিয়ে গেল কারো ঠিক ঠিকানা নেই। খড়কুটোর মতো সকলেই ডুবতে থাকে, ভাসতে থাকে, যে যেদিকে পারে ছড়িয়ে ছিটিয়ে চলে যেতে থাকে। কিন্তু সেই ব্যবসায়ী ভাসতে ভাসতে অজ্ঞান অবস্থায়, সংজ্ঞাহীন অবস্থায় হিমায়তপুর ঘাটে এসে ঠেকলেন। আশ্চর্যজনকভাবে তার যখন হোশ ফিরে আসে, সে দেখতে পেলেন তার সম্মুখে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র দাঁড়িয়ে আছেন। তিনি অবাক দৃষ্টি চেয়ে থেকে বললেন, এ কি করে সম্ভব? সে তো বহু ক্রোশ দূরে। নৌকা ডুবিতে তার সব সম্পদের সাথে সাথে সেও ডুবে গিয়েছিল। ভাসতে ভাসতে কোথায় চলেছে সে নিজেই জানে না। কিন্তু জ্ঞান ফিরতেই সে দেখে সে ঠাকুরের সম্মুখে আছে। এ কি করে সম্ভব? সে বেঁচে আছে। তার বেঁচে থাকাটাই তো মিরাকেল। এ অসম্ভব সম্ভব হলো কি করে? তখন ঠাকুর তাকে বললেন, দাদা, আপনাকে যখন সেই পদ্মার স্টিমার ঘাটে দেখেছিলাম, প্রথম দেখাতে আমি বুঝেছিলাম আপনার সম্মুখে খুব বড় বিপদ আসছে, আপনার প্রাণ নাশের আশঙ্কা দেখা দিয়েছিল। তাই আপনার প্রাণকে রক্ষা করার জন্যে মা গঙ্গাকে আপনার কাছ থেকে নেওয়া পয়সা আমি দিয়েছিলাম। সেই পয়সার জন্যেই আজ আপনি প্রাণে বেঁচে ফিরে এসেছেন। সেই কথা শুনতে পেরে ঠাকুরের অপার দয়া অনুভব করে তার দু চোখ দিয়ে ঝরঝর করে জলের ধারা ঝরতে থাকে। বলে, এ প্রভু, এ দয়াল ঠাকুর, তুমি সত্যিই ভক্তের ভগবান। তুমি এসেছো মানুষকে রক্ষা করতে, মানুষকে প্রাণে বাঁচাতে। কিন্তু এই তুচ্ছ মানুষ বৃত্তি প্রবৃত্তির জালে আচ্ছাদিত হয়ে তোমাকে চিনতে পারে না, তোমাকে ভুল বোঝে, তোমাকে অকথা কুকথা বলা হয়, তোমাকে কটু কথা শোনানো হয়, তবু তুমি কিচ্ছুটি মনে করো না। তুমি মনে প্রাণে একটাই কামনা করো, মানুষের মঙ্গল হোক। তাই তো প্রভু তুমি দয়াল ঠাকুর। আর সত্যিই তাই, সেই কারণেই শ্রী শ্রী ঠাকুর তার দিব্য সুন্দর বাণীতে বলেছেন, সৎ পাত্রে করিস দান নিষ্ঠা সহকারে। তাই আমরা যদি সেই সৎপাত্রে সদ্গুরুকে, পুরুষোত্তমকে নিজের অর্জিত অর্থের কিছু অংশ তাকে প্রদান করি, তাহলে আমাদের কত গ্রহের দশা থেকে আমরা রক্ষা পেতে পারি তা বলে শেষ করা যায় না। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।